Konate, Kolo Muani, what a
বিশ্বকাপ ফাইনালে এমির সেই সেভটার কথা মনে আছে? এই গোলটা যদি এমি সেভ করতে না পারতো তাহলে হয়তো Argentina র হাতে উঠত না বিশ্বকাপের ট্রফি। এখন তার সময় খারাপ যাচ্ছে, অ্যাস্টন ভিলা ছেড়ে নতুন ঠিকানা খুঁজছেন তিনি। তাকে নিয়েই কত সমালোচনা চারিদিকে, অথচ এই এমি বিশ্বকাপের ফাইনালে টাইব্রেকারে একের পর এক যদি ফিরিয়ে না দিতেন বলগুলো তাহলে কি হতো ভেবে দেখুন। Argentina ভক্তদের মনে এমি যেভাবে জায়গা করে নিয়েছেন তার সাথে আর কিছুর কোনো তুলনা হয় না। এজন্যই তো Argentina ভক্তরা তাকে এত ভালোবাসেন। মানুষ যেমন ভালোবাসে প্রেমিকাকে প্রিয় নামে ডাকে, তেমনি আর্জেন্টাইন ভক্তরাও তাকে ডাকেন বাজ পাখি বলে। কিন্তু এমির এই জায়গায় আসতে কত কিছু হারাতে হয়েছে, কত কষ্ট করতে হয়েছে জানেন?
Messi was incredible. He helped us to win the.
কৈশোর শেষে যোগ দেওয়া ক্লাব আর্সেনালেই অবহেলিত হয়ে পড়েছিলেন তিনি। সেই Emi Martinez যখন বিশ্বমঞ্চে Argentina র জয়ের নায়ক, গোলবারের অতন্দ্র প্রহরী, এমি যখন ইংলিশ ক্লাব আর্সেনালে যোগ দিয়েছিলেন তখন তার বয়স ছিল সবেমাত্র সতেরো বছর। গা থেকে তখনও কৈশোরের গন্ধ মুছেনি, কিন্তু দুর্ভাগ্যবশত এই অল্প বয়সেই ক্লাব থেকে পান একরাশ উপেক্ষা। উপেক্ষিত মার্টিনেজ অনেকগুলো মৌসুম ধারে কাটিয়েছেন Oxford United, Sheffield Wednesday, Rotherham, Wolverhampton, Getafe, Reading এর মতো নাম না জানা ক্লাবগুলোতে। অবশেষে দুই হাজার বিশ সালে অবহেলিত এমির সুযোগ আসে, তাও আর্সেনালের নিয়মিত গোলরক্ষক বার্ন্ড লেনেটের চোটের সুবাদে। সুযোগ পেয়েই নিজের জাত চিনিয়ে দিয়েছিলেন একের পর এক ক্লিনশিট, দুর্দান্ত অতিমানবীয় সব সেভ উপহার দিয়ে। ক্লাবের পক্ষ থেকে ভালো খেলার সবচেয়ে বড় পুরস্কার কি পেয়েছিলেন জানেন? আর্সেনাল তাকে বিক্রি করে দিয়েছিল অ্যাস্টন ভিলার কাছে। English Premier League Aston Villa একটি মাঝারি সারির ক্লাব। ডিফেন্সের দুর্বলতার কারণে বেশিরভাগ চাপ সামলাতে হয়েছে তাকেই, কিন্তু এসব কিছুই তাকে আটকাতে পারেনি। আর্সেনালের বেঞ্চে বছরের পর বছর অবহেলিত থেকে উঠে এসেছেন আন্তর্জাতিক ফুটবলের ইতিহাসের সর্বোচ্চ এক তালিকায়।
Yeah, um, I play with Emi.
গোলকিপার হিসেবে তিনি শুধু Argentina নয়, গোটা লাতিন আমেরিকার গর্ব। বিশ্বকাপের মতো মঞ্চে গোল্ডেন গ্লোভস জয় করা একমাত্র লাতিন গোলরক্ষক তিনি। কিন্তু জানেন, দুই হাজার চোদ্দ বিশ্বকাপের ফাইনালে যখন মেসি আগুয়েরোরা জার্মানির বিপক্ষে বিশ্বকাপের একটা ট্রফির জন্য লড়াই করছেন, তখন Emi Martinez তার পরিবারের জন্য বারবিকিউ রান্না করছিলেন। তার ঠিক চার বছর পর রাশিয়া বিশ্বকাপের সময় এমি তার ভাইয়ের সাথে গ্যালারিতে উপস্থিত ছিলেন। সেদিন মেসিদের খেলতে দেখে তিনি তার ভাইকে বলেছিলেন, দুই হাজার বাইশ বিশ্বকাপে আমি দলের গোলবার সামলাবো, দেখে নিও। হয়েছেও তাই, ইতিহাস সৃষ্টি করে সামলেছেন গোলবার, বিশ্বকে দেখিয়ে দিয়েছেন তিনি আসলে কে। তার প্রতি করা সকল অবহেলা তিনি ফিরে দিয়েছেন জয়ের মালা দিয়ে। আজকে এই বাজ পাখির জন্মদিন। প্রিয় দিবু, জানি সময়টা খারাপ যাচ্ছে, কিন্তু তোমার প্রতি আমাদের বিশ্বাস আছে। তুমি আমাদের নায়ক, নতুন করে প্রমাণের আর কিছু নেই তোমার। আমরা তোমাকে ভালোবাসি।
Messi was incredible.
শুভ জন্মদিন বাজপাখি।
I've never seen someone play so well in my life.